একঘেয়ে পটল খেতে খেতে যখন আর ভালো লাগবে না পটল খেতে, তখন এই রেসিপিটা একবার ট্রাই করুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন স্বাদের পটলের রেসিপি, তবে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তার জন্য আমি বেশ কয়েকটা পটল নিয়েছি, তবে পটলগুলো একটু নরম দেখে নিতে হবে। এরপর পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পর ঠিক এইভাবে সরু সরু করে পটলগুলোকে কেটে নিতে হবে। দেখুন কেটে যাচ্ছে না পটলগুলো, কিন্তু সমস্ত পটল কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে আরও একটা পটল কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু আপনারা লক্ষ্য করে দেখুন কিভাবে পটলটা কেটে নিচ্ছি। খুব সাবধানে এইভাবে পটলগুলো সব কেটে নিতে হবে। বন্ধুরা, সমস্ত পটল আমি কেটে নিয়েছি। তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার পটলের মধ্যে লবণ মাখিয়ে নেব। খুব ভালো করে লবণটা মাখিয়ে নিতে হবে। এবার আমি বেশ কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেব। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে বেসন এক টেবিল চামচ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য জিরে গুঁড়ো আর সামান্য বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে বন্ধুরা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
তো বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, আমি ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করিনি, ঠিক এইভাবেই করে নিতে হবে। আর এদিকে দশ থেকে পনেরো মিনিট পটলটা রেস্টে রাখার জন্য দেখুন পটল থেকে এক্সট্রা জল বের হচ্ছে, সেগুলো এইভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এক্সট্রা জল বের করে নিয়েছি। এরপর এইদিকে একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব বেশ অনেকটাই পরিমাপ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে পটলগুলো ওই ব্যাটারের মধ্যে এই রকম ডুবিয়ে ডুবিয়ে একটা চামচের সাহায্যে দিয়ে দিতে হবে। একটা ভিন্ন স্বাদের পটলের রেসিপি একবার খেলে বারবার খাবে, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে এবং আঙুল চেটে খাবে। একইভাবে সমস্ত পটলগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এক দিকটা ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিতে হবে ভালোভাবে ভাজার জন্য। তবে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দেব। পটলগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম, এবার মিডিয়ামে করে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। মিডিয়াম করলে পটলের ভেতরটাও ভালোভাবে ভাজা হবে। আর ওদিকে পটলটা ভাজা হোক, আর এদিকে আমি কিছু মশলা রেডি করে নেব। একটা ছোট সাইজের টমেটো কুচি, এক টেবিল চামচ পোস্ত বাটা আর কয়েকটা কাজু, আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে আবারও একদিকটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, কারণ পটলের ভেতরগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা হাই করার পর ভেজে নিয়েছি। এবার একে একে পটলগুলোকে তুলে নিতে হবে, আর বেশি ভাজা যাবে না, সেক্ষেত্রে পুড়ে যেতে পারে। বন্ধুরা, আমি এখান থেকে অনেকটাই তেল তুলে রেখে দিয়েছি, রান্নাতে আমার বেশিটা তেল লাগবে না। এবার দিয়ে দেবো একটা এলাচ আর সামান্য দারুচিনি। একটু গরম মশলাগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো গোটা জিরা। গোটা জিরাটাও ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আদাটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা, টমেটো, কাজু আর পোস্ত। আবারও মশলা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প মিক্সিং জার ধোয়া জলটাও আমি অ্যাড করে দেব। এবার মশলাটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এইভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই গুঁড়ো লঙ্কাটা আর ব্যবহার করলাম না। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারেই চলে গেছে। এবার কিছু সস অ্যাড করব। দিয়ে দেব green chilli sauce half table চামচ, red chilli sauce half table চামচ আর টমেটো সস দুই টেবিল চামচ। আবারও মিক্স করে নিতে হবে খুব ভালো করে। আমি কিন্তু আজকে পটলের একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিরামিষের দিন আমরা কিন্তু সবাই একটু টেস্টি খাবার পছন্দ করি, তার জন্য এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বুঝতে পারবে না আপনারা কি বানিয়ে খাচ্ছেন, এতটাই টেস্টি হয়। তো আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। গরম জল দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্স করে নেব মশলার সাথে।
এবার আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। আমি এখানে ছোট বাটির এক বাটি জল দিয়েছি। এই রান্নাতে বেশি ঝোল রাখা যাবে না। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর পটলগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিতে হবে। আবারও আরেক দিকটা উল্টে দিচ্ছি ভালো করে। সেক্ষেত্রে পটলের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেড় মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আর বেশি আমি রান্না করব না। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষের দিন এইভাবে একবার পটল বানিয়ে দেখুন, সবাই চেয়ে চেয়ে খাবে আর এতটাই টেস্টি হয় আঙুল চেটে খেতে বাধ্য হবে। দেখুন পটলটা কতটা নরম আর ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।